মায়া পাখি শোনো, আমার অন্তরে আজও একটা পাখির বাসা আছে। রোজই নিয়ম করে পাখিটাকে আগলে রাখি যতন করে। আমার পাখিটা হাওয়ায় উঠতে উঠতে যখন ক্লান্ত হয়, তখন দুদণ্ড শান্তির জন্য আমার নীড়ে ফিরে আসে। মায়া পাখি, তুমি শেষ কবে এসেছিলে আমার নীড়ে, মনে আছে? হয়তো শান্তির জায়গাটা অন্য কোথাও খুঁজে নিয়েছ। মায়া পাখি, আমার অন্তরের বাসাটা আজও কিন্তু আছে, কোনো রকমের ধুলোবালি জমতে দেইনি। মায়া পাখি, আমি ভালোবাসা বুঝি না, বুঝি না ভালোবাসতে হয় কি করে। আমি কেবল বুঝি তোমার কাছে আমার শান্তি মিলে। যদি ধরে নাও এটাই হয়তো ভালোবাসা। আমার মায়া পাখি, মুক্তি কিসে মেলে আমি জানি না। যদি জানতাম আমার অন্তরের বাসা থেকে তোমায় মুক্তি দিতাম। তুমি চেয়েছিলে মস্ত আকাশে উড়ে বেড়াতে, আর আমি চেয়েছিলাম তোমার আকাশটায় আমার একটু জায়গা করে নিতে। মায়া পাখি, আজ পুরো আকাশ জুড়ে তুমি আর তোমার স্বপ্ন, যেখানে আমার কোনো অস্তিত্ব নেই। তবে জেনে রেখো, একটা মায়া পাখি আজও পুষে রেখেছি, আজও প্রথম দিনকার মতন ভালোবাসি।